আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তান্ত্রিক HD টিভিতে স্বাগতম জানাচ্ছি, আমি আল মামুন। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই নকশাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে পতিতালয় নারীকে বশ করার নকশা। একটু নকশাটির দিকে ভালো করে খেয়াল করুন। আজকে যেই নকশাটি নিয়ে এসেছি সেটি হচ্ছে পতিতালয় নারীকে বশ করা। এই নকশাটির মাধ্যমে আপনি আপনার যে কোনো কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশীভূত করতে পারবেন। যত খারাপ নারী হোক না কেন, সেই নারীকে আপনি এই নকশাটির মাধ্যমে আপনার আয়ত্তে এনে আপনি তাকে বিবাহ করতে পারবেন, অথবা আপনার চাহিদা বা মনের ইচ্ছা আপনি পূরণ করতে পারবেন এই ছোট্ট এই নকশাটির মাধ্যমে। নকশাটি একটু ভালো করে দেখুন, আমি আপনাদের নিয়ম কারণ বলে দিচ্ছি। এই নকশাটি আপনাদের লিখতে হবে মেশকো জাফরান দ্বারা কালি দিয়া। মেশকো জাফরান দ্বারা কালি দিয়া একটি নকশা অঙ্কন করবেন বুঝ পাতার উপরে। বুঝ পাতার উপরে একটি নকশা অঙ্কন করিয়া আপনারা শনিবার দিন এই নকশাটি পোড়াবেন। শনিবার দিন এই নকশাটি পুড়িয়ে আপনারা যখন পোড়া শেষ হয়ে যাবে তখন দেখবেন একটা ছাই বের হয়। সেই ছাইটি আপনারা মাদুলে ভরবেন, অর্থাৎ তাবিজে ভরবেন। তাবিজে ভরে আপনারা আপনাদের ডান হাতে অথবা গলায় অথবা কোমরে যদি আপনারা বেঁধে যেই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবেন, ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে। এই নকশাটি পরীক্ষিত করা একটি নকশা। এই নকশাটি অনেক পাওয়ারফুল এবং অনেক কার্যকারী। এই নকশাটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আর আপনাকে কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না। আপনি নিজেই এই কাজটি করতে পারবেন। এই কাজটি আপনি মনোযোগ সহকারে করবেন। আর এখানে যদি বুঝতে কোথাও আপনার কোনো সমস্যা বা অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কাজটি করলে আপনি নিজেই ঘরে বসে আপনার প্রেমিকার কাছে যেতে পারবেন বা আপনার প্রেমিকাকে আপনার কাছে আনতে পারবেন। আর এই নকশাটি লিখে আপনি আপনার প্রেমিকার কাছে গেলে আপনার প্রেমিকা আপনার কাছে আসতে বাধ্য থাকিবে। তো সেই জন্যই বলছি যে জীবনে যদি আর কোনো কাজ করা লাগবে না, আপনি যদি এই আমলটি করেন আপনি ঘরে বসেই করতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।